যে মানুষগুলো আমৃত্যু স্বপ্ন দেখে এসেছিল বিশাল এই পৃথিবী দেখবে বলে, আকাশটাকে জয় করবে বলে, কে জানতো তাদের স্বপ্ন থেমে যাবে এক নিমেষেই। হয়তো যে মানুষটা তার প্রিয়তমাকে আগের দিন স্বপ্নের জাল বুনতে বুনতে ঘুম পাড়িয়েছিল, কিন্তু সকালে সে ঘুম আর ভাঙেনি। বছরের পর বছর যে ছেলেটা ক্যান্সার নিয়ে হাসপাতালের বেডে শুয়ে স্বপ্ন দেখেছিল বড় হয়ে ফুটবলার হবে বলে, সে ছেলেটার স্বপ্ন থেমে গিয়েছিল মৃত্যু নামক এক ভয়ানক শব্দের উপস্থিতিতে। যে মানুষটা প্রতিদিন বাসায় ফিরত তার স্ত্রীর জন্য একটি গোলাপ নিয়ে, একদিন একজন নার্স এসে হাসপাতালের বেডে তার মুখের উপর একটি সাদা চাদর টেনে দিয়ে বলল, he is no more. সে মানুষটা এখানে বছরের পর বছর পড়ে আছে একটি নিথর দেহ নিয়ে। কেউ আর তার গোলাপের জন্য অপেক্ষা করেনি। মানুষ আসলেই অপেক্ষা করে না। জীবন যুদ্ধে হেরে যেতে যেতে আপনি যদি জীবনের সমস্ত মানে হারিয়ে ফেলেন, এই বিশ্ব সংসারে বিশ্বাসঘাতকতা আপনার চলার পথকে ভঙ্গুর করে দেয়। আপনার যদি মনে হতে থাকে আপনার এই পৃথিবীকে বিদায় জানানোর পালা, তাহলে আপনি ঘুরে আসতে পারেন এই অ্যাবনি পার্কে, যেখানে আপনি অসংখ্য মৃত মানুষের সাথে দেখা করতে পারবেন, অসংখ্য মৃত মানুষের সাথে কথা বলতে পারবেন। এতক্ষণ ধরে যে পার্কে আপনার একান্ত সময় কাটানোর কথা বলছিলাম, সেই অ্যাবনি পার্ক ইংল্যান্ডের লন্ডনের স্টোক নিউইংটনে অবস্থিত। এটি তেরো হেক্টর পার্ক, যা সতেরোশো সালের ঠিক আগে থেকে লেডি অ্যাবনির নামে নামকরণ করা হয়েছে। আঠারো দশকের গোড়ার দিকে লন্ডনের দ্রুত জনসংখ্যা বৃদ্ধি শহরের অভ্যন্তরীণ সমাধিক্ষেত্রগুলোর জন্য খুব বেশি প্রমাণিত হয়েছিল, যা আক্ষরিক অর্থে উপচে পড়েছিল। পার্লামেন্ট আঠারোশো বত্রিশ সালে নতুন ব্যক্তিগত কবরস্থান প্রতিষ্ঠার জন্য একটি বিল পাশ করে। দশ বছরের মধ্যে সাতটি প্রতিষ্ঠিত হয়। পরে স্থাপত্য ইতিহাসবিদ হিউ মোলার দ্বারা the magnificent seven নামে ডাকা হয়, যার মধ্যে একটি ছিল অ্যাবনি পার্ক। অ্যাবনি পার্কের সাইটটি ফ্লিটউড হাউস এবং অ্যাবনি হাউসের এস্টেট থেকে গঠিত হয়েছিল, যা পরবর্তীটি বিখ্যাত নন কনফর্মিস্ট এবং স্তোত্র লেখক আইজ্যাক ওয়াটসের বাড়ি ছিল। এটি এই নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল যার মূলে একটি অসাম্প্রদায়িক চ্যাপেল ছিল এবং ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত ছিল।
লন্ডনে অন্যান্যভাবে অ্যাবনিকে পঁচিশশো প্রকারের গাছপালা সহ একটি আর্বোরেটাম হিসাবেও স্থাপন করা হয়েছিল। গাছের প্রজাতির একটি বর্ণানুক্রমিক রোপণ করা হয়েছিল ঘেরের চারপাশে ওক, কাটা পাইন এবং অন্যান্য সংগ্রহের সাথে। উনিশশো সত্তরের দশকে কবরস্থান কোম্পানি প্রশাসনে চলে যাওয়ার পর অ্যাবনি বেকায়দায় পড়ে যায় এবং তাকে পরিত্যক্ত করা হয়, যা সাইটে একটি অনন্য বন্য পরিবেশ তৈরি করতে দেয়। লন্ডন বোরো অফ হ্যাকনি আশির দশকের সাইটের মালিকানা গ্রহণ করে এবং অ্যাবনি পার্ক ট্রাস্টের সাথে ইজারাদার হিসেবে অংশীদারিত্ব এটি পরিচালনা শুরু করে। এই নতুন এবং অন্যান্য শহুরে প্রান্তর রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং আজকের ব্যবস্থাপনার লক্ষ্য হল অ্যাবনির বন্যপ্রাণীর প্রয়োজনীয়তাকে ঐতিহাসিক ল্যান্ডস্কেপ এবং কাঠামোর পাশাপাশি পার্কের স্মৃতির ভূমিকার সাথে ভারসাম্য বজায় রাখা। এই পার্কে সচরাচর খুব বেশি মানুষ দেখা যায় না। আমরা যতক্ষণ ধরে ছিলাম, সম্ভবত দুই ঘন্টার মতো ছিলাম, হাতে গোনা ছয় থেকে সাতজন মানুষকে দেখেছি। আর আপনার মনে যদি খুব বেশি সাহস না থাকে তাহলে এই পার্কে আসার দরকার নেই, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে। পার্কের ভিতর দিয়ে যখন র্যান্ডমলি হাঁটছিলাম তখন এই দৃশ্যটা দেখে চোখ আটকে যায়। মানুষ মানুষকে মৃত্যুর পরও যে কী পরিমাণ ভালোবাসতে পারে তা না দেখলে বোঝাই যায় না। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, অতীতের থেকে উঠে আজকের মানুষের কাছে প্রথম চেতনার পরিমাপ নিতে আসে। আজকের আগে যে জীবনের ভিড় জমেছিল তারা মরে গেছে। প্রতিটি মানুষ তার নিজস্ব স্বতন্ত্র সত্তা নিয়ে অন্ধকারে হারাইয়াছে, তবুও তারা আজকের আলোর ভিতরে সঞ্চারিত হয়ে ওঠে আজকের মানুষের সুরে। যখন প্রেমের কথা বলে অথবা জ্ঞানের কথা, অনন্ত যাত্রার কথা মনে হয় সে সময় দীপঙ্কর শ্রীজ্ঞানের চলেছে চলেছে। একদিন বুদ্ধকে সে বলেছিল, ভেবেছিল, একদিন ধূসর পাতার যে জ্ঞান থাকে তাকে, একদিন নগরীর ঘুরানো সিঁড়ির পথ বেয়ে বিজ্ঞানে প্রবীণ হয়ে তবু কেন আম্বাপালিকে চেয়েছিল প্রণয়ে নিবিড় হয়ে ওঠে। চেয়েছিল, পেয়েছিল শ্রীমতীকে কম্প্রপ্রসাদে। সেই সিঁড়ি ঘুরে প্রায় নীলিমার গায়ে গিয়ে লাগে। সিঁড়ি উদ্ভাসিত করে রোদ। সিঁড়ি ধরে উপরে ওঠার পথে আরেক রকম বাতাস ও আলোকের আসা যাওয়া স্থির করে কি অসাধারণ প্রেমের প্রয়াণ। তবুও এই শেষ অনিমেষ পথে দেখেছে সে যে কোনো মহীয়সী আর তার শিশু দুজনেই মৃত, অথবা কেউ কি নেই, ওইখানে কেউ নেই। মৃত্যু আজ নারী নর্দমার কাঁধে, অন্তহীন শিশু ফুটপাতে, আর সে শিশুদের জনিতাই কেউ বিলিপতাই।
সকল রৌদ্রের মতো বৃপ্ত আশা যদি গোলক ধাঁধায় ঘুরে আবার প্রথম স্থানে ফিরে আসে, সৃজ্ঞান কি তবে চেয়েছিল? সূর্য যদি কেবলই জন্মই দিয়ে যায়, রাত্রি যদি শুধু নক্ষত্রের, মানুষ কেবলই যদি সমাজের জন্ম দেয়, সমাজ অস্পষ্ট বিপ্লবের, বিপ্লব নির্মম আবেগের, তাহলে সৃজ্ঞান কিছু চেয়েছিল?